সারা দেশে হলো তীব্র তাপদাহ চলছে। মানুষ যেরকম গরমে হাঁসফাঁস করছে, আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীও কষ্টে আছে। আমরা তাদের কষ্ট নিবারণের জন্য তাদের যে হাউজিং ব্যবস্থাপনা, বিশেষ করে তাদের খাবার পাত্র এবং তাদের গোসলের যে হাউস আছে সেগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখা এবং কয়েক ঘন্টা পর পর আবার সেগুলো চেঞ্জ করে দেওয়া, সেই কাজগুলো আমরা করছি। আমরা যে যে প্রাণীগুলোকে গোসল করানো সম্ভব সেগুলোকে গোসলের ব্যবস্থা করছি। যেমন হাতিকে আমরা ডেলি 3-4 বার করে গোসল দিচ্ছি যাতে সে ঠান্ডা অনুভব করেন। আমাদের টাইগারের এখানে যদি গিয়ে থাকেন সেখানে দেখবেন যে আমরা যে ক্যানেল আছে সে ক্যানেলে টাইগার মাঝে মধ্যে নামছে শরীর ভেজানোর জন্য। আমাদের ঘরের ভিতরে যে পানির হাউস আছে সেখানেও টাইগার হলো যে নেমে তার শরীর ভিজিয়ে নিচ্ছে। এবং প্রত্যেকটা প্রাণীর যে পানির সরবরাহটা সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। আর আমরা কিছু খাদ্য ব্যবস্থাপনায় কিছু পরিবর্তন আনছি, সেগুলো হলো যে তাদের রোগ প্রতিরোধের জন্য আমরা হলো যে খাদ্যের সাথে অতিরিক্ত পরিমাণের ভিটামিন মিনারেল প্রিমিক্স দিচ্ছি। আমরা যাতে কোনো পানি শূন্যতা দেখা না দেয় সেজন্য আমরা ইলেকট্রোলাইট দিচ্ছি ব্যালেন্স করার জন্য। আমরা খাদ্য পানির সাথে ভিটামিন সি দিচ্ছি। এই কাজগুলো আমরা করছি। আর আমরা এই তীব্র রোদ থেকে রক্ষা করার জন্য অ্যানিমেলগুলোকে তুলনামূলক ছায়াযুক্ত স্থানে রাখছি। আর যে যে যদি টিনের চালা থাকে সেখানে চট ভিজিয়ে দিয়ে সেই চালটাকে আমরা ঠান্ডা করার চেষ্টা করছি, অথবা ফ্লোরটা মাঝে মধ্যে ভিজিয়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়। এই হলো আমার অ্যানিমেলের জন্য ব্যবস্থাপনা। দর্শনার্থীদের জন্য যে ব্যাপারগুলো আছে সেগুলো হলো যে 15টা পয়েন্টে দর্শনার্থীগণ যাতে হাত মুখ ধুতে পারেন সেই ব্যবস্থা আমরা রেখেছি এবং সেখানে আমরা যাতে পানি শেষ না হয়ে যায় সরবরাহটা অব্যাহত রাখছি। আমরা এখানে 4টা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে তারা পানীয় জল কিনতে পারতেছেন, আইসক্রিম, ঠান্ডা লাগলে আইসক্রিম খেতে পারতেছেন, সেই কাজগুলো আমরা রাখছি। আর আমরা আমাদের সার্কুলার রোডটা আছে, আমরা সিটি কর্পোরেশনকে রিকোয়েস্ট করে সার্কুলার রোডটাকে ডেইলি 2-3 বার করে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে পরিবেশটা ঠান্ডা থাকে এবং ধুলাবালি মুক্ত থাকে। এই কাজগুলো আমরা করছি। তো এমনি চিড়িয়াখানায় প্রচুর গাছগাছালি আছে, অন্য এলাকার তুলনায় এখানে একটু তাপ কম আছে। তো আমি মনে করি যে আমরা আমাদের অবস্থান থেকে যথেষ্ট চেষ্টা করছি যাতে এখানকার দর্শনার্থী এবং প্রাণীগুলো নিরাপদে থাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অ্যানিমেলগুলো রোদের সময় খেতে চায় না, তাহলে আমাদের খাদ্য প্রদানের সময়টা আমরা আগাই নিয়ে আসবো। বিশেষ করে সকাল টাইমে যাতে খাবারটা দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব।
সকাল অথবা বিকালে এই দুই বেলা খাবার দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় হলো যে ফল জাতীয় খাবার বাড়ায় দেবো, যেমন তরমুজ বা যেগুলো খেলে ঠান্ডা হয় শরীর, সেই জাতীয় খাবারগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
আর দর্শনার্থীর সংখ্যায় কোনো প্রভাব পড়েছে কিনা গরমে?
অবশ্যই দর্শনার্থীর সংখ্যা অবশ্যই প্রভাব পড়ছে। এই তীব্র তাপদাহে আমাদের এখানে দর্শনার্থী কমে গেছে আগের তুলনায়। আগে প্রতিদিন হলো যে অফিসিয়াল ডেগুলোতে 10 থেকে 15 হাজার দর্শনার্থী আসতো, এখন হয়তো বা 5-7 হাজার দর্শনার্থী আসে, প্রায় অর্ধেকে নেমে আসছে দর্শনার্থী।